আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে চার বছর ক্ষমতায় রাখতে অন্তরালে কি ঘটতে যাচ্ছে। প্রিয় দর্শক, এই আলোচনার ভেতরে প্রবেশ করার আগে দুজন ব্যক্তির সঙ্গে আপনাদের পরিচয় ঘটাতে চাই।
কথায় আছে, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধেটা হয়। এই মুহূর্তে বাঘ বলতে আমরা যেটা বোঝাচ্ছি, ভারতের জন্য সবচেয়ে বড় মানে ভয়ের জায়গাটা হচ্ছে pakistan। বিশেষ করে পাঁচই আগস্টের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার বা bangladesh এর রাজনৈতিক দলগুলোর মধ্যে ভারত বিরোধী bangladesh এর জনগণের মধ্যেও, এর পাশাপাশি pakistan এর পক্ষে একটা পজিটিভ জনমত এদেশে তৈরি হয়েছে। ব্যবসায়িক লেনদেনটাও শুরু হয়েছে, কয়েক রেকর্ড ভেঙে আমরা অনেক ব্যবসা বাণিজ্য দেখছি। তবে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, pakistan এর সাথে bangladesh এর নতুন চুক্তি যা ঐতিহাসিক বারো বছরের রেকর্ড ভেঙে দিল। গুরুত্বপূর্ণ তথ্য আছে, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
আজকের আলোচনার বিষয় হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে চার বছর ক্ষমতায় রাখতে অন্তরালে কি ঘটতে যাচ্ছে। প্রিয় দর্শক, এই আলোচনার ভেতরে প্রবেশ করার আগে দুজন ব্যক্তির সঙ্গে আপনাদের পরিচয় ঘটাতে চাই, তাহলে এই আলোচনা বুঝতে খুবই সুবিধা হবে। দুজন ব্যক্তির একজন হলেন ডক্টর খলিলুর রহমান। তাকে আপনারা সম্ভবত অনেকেই দেখেছেন বা চিনে থাকবেন।
উনি দুই হাজার বারো সালে একই ধরনের কথা বলেছিলেন। এর চাইতে একটু এগিয়ে গিয়ে দুই হাজার তেইশ সালে জাপানের প্রধানমন্ত্রী দিল্লিতে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী কিশিদা বলেছিলেন যে নর্থ ওয়েস্ট ইন্ডিয়া এবং bangladesh একটা ভ্যালু চেইনে আবদ্ধ করার, এবং উনি এই প্রসঙ্গে সিঙ্গেল ইকোনমিক জোনের কথা বলেছিলেন, আচ্ছা, যেটা বিগ বি ইনিশিয়েটিভ বলে গণ্য করা হয়। দেখুন, আগেই বলেছি কানেক্টিভিটি এই এই অঞ্চলের সম্ভাবনার দুয়ারটা খুলে দিবে, বিশেষ করে যাদের জন্য সমুদ্রে অ্যাক্সেস পাওয়াটা খুব কঠিন। আমরা কিন্তু কানেক্টিভিটি জোর করে চাপিয়ে দেব না, দেওয়ার অবস্থা আমাদের নাই। কেউ যদি নেন খুব ভালো, আর না নিলে কি করবো আমরা, আমাদের কিছু করার নেই। অত্যন্ত সদুদ্দেশ্য প্রণোদিত কথাই তিনি বলেছেন।
উনি হচ্ছেন ডক্টর খলিলুর রহমান। প্রিয় দর্শক, আপনারা অনেকেই চিনে থাকবেন তাকে। তিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের হাই রিপ্রেজেন্টেটিভ, উচ্চ পর্যায়ের একজন প্রতিনিধি। এই ডক্টর খলিলুর রহমানকে প্রধান উপদেষ্টা muhammad yunus তিনি ডেকে এনে গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়েছেন। আপনারা জানেন যে ইতোমধ্যে এই দায়িত্ব পালনের ক্ষেত্রে সফলতার মুখও দেখেছেন তিনি। রোহিঙ্গা প্রসঙ্গে একটা উল্লেখযোগ্য সংখ্যক রোহিঙ্গাদের নিতে রাজি হয়েছে মিয়ানমারের জান্তা সরকার। আরেকজন ব্যক্তির সঙ্গে আপনাদের পরিচয় করাতে চাই, তাহলে এই আলোচনাটি আসলে করতে সুবিধা হয়।
Tell us your problems. আপনারা কোথায় প্রবলেম ফেস করছেন? আমি গতকালকে বলেছিলাম যে স্টারলিংকের বিডার অ্যাপ্রুভালটা হয়ে গেছে। সো প্রসেস ওয়াইজ প্রথমে আসলে বিডার অ্যাপ্রুভাল, দিয়ে এনডিএসও লাইসেন্স, বিটিআরসি এর অ্যাপ্রুভাল। ওনারা আজকে বিটিআরসির জন্য অ্যাপ্লাই করেছেন। সো এখন বিটিআরসি এর অ্যাপ্রুভাল হয়ে গেলে সরকারের পার্টটা কিন্তু শেষ। আমরা যেটা ওনাদেরকে নব্বই দিনের জন্য প্রমিস করেছিলাম ওনাদেরকে আমরা ব্যবসা করতে দিব, বিটিআরসি লাইসেন্স দেওয়ার পর থিওরিটিক্যালি ওনারা তার পরের দিন থেকেই বাংলাদেশে কমার্শিয়ালি অপারেট করতে পারেন। বাট আমি শিওর যে ওনাদের নিজেদের সেট আপ করতে হতে একটু সময় লাগতে পারে, but that's completely down to that. প্রথমত হচ্ছে যে
এই ভদ্রলোকের নাম আশিক চৌধুরী। তিনি বিডার প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করছেন, সিঙ্গাপুরের একজন প্রথিতযশা বাঙালি ব্যবসায়ী। তাকেও ডক্টর muhammad yunus আমন্ত্রণ জানিয়ে বাংলাদেশে নিয়ে এসেছেন এবং বিডার মানে বিনিয়োগ বোর্ডের দায়িত্ব দিয়েছেন। প্রিয় দর্শক, এই দুজন ব্যক্তি এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে নানাভাবে কার্যকর সহযোগিতা করছেন। এই সরকার নিয়ে মোহাম্মদ ইউনূসের একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা রয়েছে। দীর্ঘমেয়াদী মানে বিস্তৃত পরিকল্পনা, কিন্তু সময়ের সুতো যদি বলি তাহলে সেটা খুব একটা বেশি সময় নয়। ইতিমধ্যে আপনারা জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস বিমস্টেক সম্মেলনে গিয়ে বলেছেন যে অগ্রাধিকার ভিত্তিতে নির্বাচন আয়োজনের জন্য অন্তর্বর্তীকালীন সরকার চেষ্টা করে যাচ্ছে। এই আলোচনার ভেতরে প্রবেশ করার আগে আরেকটা তথ্য আপনাদেরকে দিতে চাই। মোহাম্মদ ইউনূস এক কথার মানুষ, তার জীবনব্যাপী যে কর্মকাণ্ড সেটা যদি পর্যালোচনা করা যায়, তাকে নিয়ে নানা ধরনের সমালোচনা, আলোচনা, উষ্মা থাকতে পারে, কিন্তু তিনি তার কর্মক্ষেত্রে যে কথা দিয়েছেন সেই কথা রাখার চেষ্টা করেছেন। একদম ভেতরের বা ডিপ স্টেটের খবর হচ্ছে যে মোহাম্মদ ইউনূস ডিসেম্বরের পর যে কোনো সময়ের মধ্যে যেন নির্বাচনের আয়োজন করা যায় সেই বিষয়ে সুস্পষ্ট বার্তা এবং নির্দেশনা দিয়েছেন নির্বাচন কমিশনকে। তিনি এই বার্তা পাঠিয়েছেন নির্বাচন কমিশনের কাছে যে ডিসেম্বরের পরে যে কোনো সময় বাংলাদেশে যেন একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য জাতীয় নির্বাচন হতে পারে সেই জন্য সকল প্রস্তুতি গ্রহণের। তাহলে এখন কেন এই কথাটি আসছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে চার বছর ক্ষমতায় রাখতে আসলে জনদাবি তৈরি হয়েছে? আসলেই কি জনদাবি তৈরি হয়েছে? নির্মোহভাবে আলোচনা করলে আমরা কি পেতে পারি বা ভেতরেই কি ঘটছে? আপনারা জানেন যে রাজপ্রাসাদের ভেতরেও অনেক ধরনের চক্রান্ত, ষড়যন্ত্র বা পরিকল্পনা হয় যেগুলো সাধারণ মানুষ জানতে পারে না। প্রিয় দর্শক, আজকে সেই বিষয়গুলো নিয়েই চুলচেরা আলোচনা করতে চাই। আমি যদি জানুয়ারির কথা বলি, জানুয়ারি দু হাজার পঁচিশ, সেই সময়েও এই সরকারকে নিয়ে কিন্তু প্রকট ভয়াবহ সমালোচনা ছিল। কি সমালোচনা? যে অথর্ব সরকার। ব্যক্তিগতভাবে মোহাম্মদ ইউনূসের হয়তো বিশ্বে একটা ইমেজ আছে, কিন্তু তিনি সরকার পরিচালনায় দক্ষতা দেখাতে পারছেন না। এই আলোচনা কিন্তু ভীষণ প্রবল ছিল জানুয়ারি দু হাজার পঁচিশেও। হঠাৎ করে ফেব্রুয়ারির মাঝামাঝি বা শেষ দিক থেকে এই সরকার তার পারফরমেন্সের সূচক ঊর্ধ্বগতিতে নিয়ে যায়। কেন এই সরকারের প্রতি বা এই সরকার নিয়ে এখন নানা ধরনের গুঞ্জন হচ্ছে কেন যে এই সরকারটি থাকা প্রয়োজন, আমি ধারাবাহিকভাবে বলতে চাই। প্রথমত, এই রমজানে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে পেরেছে সরকার, বিদ্যুৎ নির্বিঘ্ন থেকেছে, শত্রু মিত্র সবাই স্বীকার করবেন। যারা দলের চিন্তার ঊর্ধ্বে উঠে এই আলোচনাটি করতে চাইবেন তাদের সামনে এই চিত্রগুলোই আসবে, যেমন দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, বিদ্যুৎ নির্বিঘ্ন থাকা, আইন শৃঙ্খলা পরিস্থিতির অনেকটা উন্নতি, সফল চীন সফর, এটা নিয়ে আমি আবার পরে বিস্তারিত আলোচনা করব। বিমস্টেক সম্মেলনে দক্ষিণ এশিয়ার নেতা বা মুখপাত্র হিসেবে নিজেকে উপস্থাপন করতে পারা, ইলন মাস্কের মাধ্যমে ট্রাম্প প্রশাসনের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করা, রেকর্ড পরিমাণ রেমিটেন্স আসা। প্রিয় দর্শক, এই গত মাসে রেকর্ড পরিমাণ রেমিটেন্স এসেছে। দু হাজার চব্বিশের মার্চে যে রেমিটেন্স এসেছিল তার প্রায় ডাবল রেমিটেন্স এসেছে এবার মার্চ দু হাজার পঁচিশে। প্রিয় দর্শক, শুল্ক নিয়ে ট্রাম্পকে বশে আনা, আপনারা জানেন যে তিন মাসের সময় চেয়েছেন ডোনাল্ড ট্রাম্প। আমি এই সম্পর্কিত একটা ভিডিও আপনাদেরকে দেখাতে চাই। এই ভিডিওটি দেখালে আরো কয়েকটি বিষয় পরিষ্কার হবে।
এবং আমাদের তাদের কাছে যে চিঠি আমরা কি লিখবো সেটা আমরা কালকে বলেছিলাম যে আটচল্লিশ ঘন্টা আমরা দিয়েছিলাম। তো আজকে অলরেডি আমাদের চিফ অ্যাডভাইজার মহোদয় একটা চিঠি উনি সাইন করেছেন, এটা চলে যাবে খুব শীঘ্রই চলে যাবে ইউএস। এটা উনি লেটারটা লিখেছেন ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে। তো এই লেটারের মূল যে বিষয়টা সেটা হচ্ছে যে আমরা আমরা যেটা চেয়েছি সেটা হচ্ছে যে আমরা রিকোয়েস্ট করেছি তাকে to postpone the application of U S reciprocal tariff measures on Bangladesh for three months to allow the interim government to smoothly implement its initiative to substantially increase U S exports to Bangladesh.
প্রিয় দর্শক, তিন মাস সময় চেয়েছেন মোহাম্মদ ইউনূস ডোনাল্ড ট্রাম্পের কাছে। কেন এই তিন মাস? তিন মাসের মধ্যে কি এমন ম্যাজিক আছে? আপনারা জানেন যে ট্রাম্প প্রশাসনের আরোপিত এই শুল্ক নিয়ে সারা বিশ্বেই এখন তোলপাড় চলছে। ইতিমধ্যে চীন আন্তর্জাতিক বাণিজ্যিক আদালতে মামলা দায়ের করেছে। তিন মাস খুব কৌশলগত কারণেই মোহাম্মদ ইউনূস চেয়েছেন। দেখুন মোহাম্মদ ইউনূসের এক্ষেত্রে কৌশলী ভূমিকা, যে যখন ট্রাম্প প্রশাসনের এই অতিরিক্ত শুল্ক আরোপের পরিপ্রেক্ষিতে চীন যখন শুল্ক দ্বিগুণ করে দিল, তখন bangladesh ট্রাম্প প্রশাসনের বাড়তি শুল্কের প্রতিক্রিয়া হিসেবে শুল্ক আরো কমিয়ে দিল। এখানেই হচ্ছে অন্তর্নিহিত কর্মকৌশল বা মেকানিজম। প্রিয় দর্শক, সেই জন্যে এখানে বোঝার বা উপলব্ধি করার অনেকগুলো বিষয় রয়েছে। তিন মাস muhammad yunus এ কারণেই চেয়েছেন, এই তিন মাসের মধ্যে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন বিভিন্ন রাষ্ট্রের উপর যে শুল্ক আরোপ করেছেন সেগুলো নিয়ে মামলা নিষ্পত্তি হবে। ইতোমধ্যে বিভিন্ন আদালতে মামলা হয়েছে, আর এই মামলাগুলো যদি নিষ্পত্তি হয়ে যায় তাহলে স্বাভাবিকভাবে বা স্বয়ংক্রিয়ভাবে bangladesh কিন্তু কম শুল্কের মধ্যে পড়ে যাবে। প্রিয় দর্শক, আমি আলোচনার ভেতরে প্রবেশ করছি ধীরে ধীরে। এরপর দেখুন যে রোহিঙ্গা সমাধানের একটা পথ উন্মোচন করেছেন। ওই যে শুরুতে আমি ডক্টর খলিলুর রহমানের একটা ভিডিও ক্লিপ দেখালাম, খলিলুর রহমানের মাধ্যমেই ডক্টর muhammad yunus এই কাজটি এগিয়ে নিয়েছেন। বিনিয়োগ সম্মেলন, আমি শুরুতে আরেকজনের ভিডিও দেখিয়েছি, আশিক চৌধুরী, যাকে সিঙ্গাপুর থেকে আমন্ত্রণ জানিয়ে অনুরোধ করে muhammad yunus bangladesh এ এনেছেন যেন bangladesh এ বিনিয়োগ, বিদেশি বিনিয়োগ আকৃষ্ট হয়। এই আশিক চৌধুরী তিনি এখন দায়িত্ব পালন করছেন। আশিক চৌধুরীর ক্যারিশমায় কিন্তু একটা সফল বিনিয়োগ সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা জানেন যে অন্তর্বর্তী সরকার নিয়ে নানা ধরনের সমালোচনা, একে বিদ্ধ করবার জন্য দেশি বিদেশি নানা পক্ষ ছিল, আছে এবং সেটি চলমান রয়েছে। এর মধ্যেই স্থিতিশীল একটা রাষ্ট্র হিসেবে bangladesh কে তুলে ধরবার জন্য এই যে বিনিয়োগ সম্মেলনটি অনুষ্ঠিত হচ্ছে, এখানে চল্লিশটি রাষ্ট্রের প্রতিনিধিরা এসেছেন। বিশেষ করে স্টার্লিং থেকে শুরু করে মেটাস থেকে শুরু করে বিশ্বের বড় বড় জায়ান্ট কোম্পানি এখানে অংশ নিচ্ছে। এটা অবশ্যই বড় একটা ব্যাপার। এই বিনিয়োগ সম্মেলন সফলতার পেছনে আশিক চৌধুরীর অবদান রয়েছে, যে কারণে আপনারা এই তথ্যটি পেয়েছেন কিনা জানি না যে তাকে প্রতিমন্ত্রীর মর্যাদাও দেওয়া হয়েছে। এখন muhammad yunus কি তার প্রতিশ্রুতি ভঙ্গ করবেন? যে তিনি যে প্রতিশ্রুতি দিয়েছেন জুন দু হাজার ছাব্বিশের মধ্যে নির্বাচন দেবেন, সেখান থেকে সরে যাবেন? বিশ্লেষকরা নানাভাবে বিশ্লেষণ করে এটা দেখাচ্ছেন যে তিনি কখনোই তার প্রতিশ্রুতি ভঙ্গ করতে চাইবেন না, যদি তাকে ক্ষমতায় রাখার জোর কোনো প্রস্তুতি বা প্রচেষ্টা বা ঐক্যমত্য না থাকে। তিনি নিজেই ঐক্যমত্য কমিশনের প্রধান। যাই হোক, এই বিষয়ে যারা বয়ানকে প্রতিষ্ঠিত করতে চান তারা কাজ করছেন। কি বয়ান? যে মুহাম্মদ ইউনূসকে চার বছর ক্ষমতায় রাখতে হবে, রাষ্ট্রের স্থিতিশীলতা, উন্নয়ন, অগ্রগতি, তিনি যে কাজগুলো হাতে নিয়েছেন সেগুলো পরিপূর্ণভাবে শেষ করবার জন্য। কারণ নির্বাচিত সরকার এলে তার মতো দক্ষতা বা যোগ্যতর একজন ব্যক্তিকে পাওয়া সেই সরকারের জন্য হয়তো কঠিন হবে। এজন্যেই একটা বয়ান তৈরি হচ্ছে যে মুহাম্মদ ইউনূসকে চার বছর ক্ষমতায় রাখতে হবে। আপনাদের অনেকের নজরে হয়তো এসেছে যে অনলাইনে একটা ক্যাম্পেইন চলছে যে বিপুল সংখ্যক মানুষের সমর্থন চাই মুহাম্মদ ইউনূসকে চার বছর ক্ষমতায় দেখতে।
এখন তাহলে এটা কারা করছে, কিভাবে করছে, এ নিয়ে কি কি কাজ হচ্ছে, সেটাই আমি বলতে চাই। সম্ভবত এবার এই প্রথম মুক্তিযুদ্ধের পরে, মানে চুয়ান্ন বছরের মধ্যে এবারই প্রথম কোনো একটি সরকারকে ক্ষমতায় রাখার জন্য মানুষ রাজপথে নামতে যাবে। আমি কেন মানুষ বলছি? মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় রাখার জন্য কারা চেষ্টা করছে? এটা কি জামাত ইসলামী করছে, অথবা এনসিপি করছে, অথবা অন্য কোনো রাজনৈতিক দল করছে? না, বিএনপি তো নির্বাচনের কথা বারবার বলছে, তাহলে বিএনপি নিশ্চয়ই এই চেষ্টা করছে না। কারা করছে? সংগঠন হিসেবে জামাতও করছে না, এনসিপিও করছে না, ইসলামী আন্দোলন বা গণতন্ত্র মঞ্চ বা এবি পার্টি বা অন্যান্য রাজনৈতিক দল করছে না, তাহলে কারা করছে? সম্মিলিতভাবে একটা প্ল্যাটফর্ম হতে যাচ্ছে মোহাম্মদ ইউনূসের সমর্থক গোষ্ঠী বা এর কাছাকাছি কোনো একটি নাম দিয়ে, যারা এই আওয়াজটি বা এই বয়ানটি ধীরে ধীরে প্রতিষ্ঠিত করতে চান। এর মধ্যে ব্যবসায়ী, সুশীল সমাজের প্রতিনিধি, শিক্ষক, ছাত্র এবং জনতা সহ বিভিন্ন পর্যায়ের ব্যক্তিবর্গ রয়েছেন। এই যে বয়ান, এর সঙ্গে সাধারণ মানুষের সম্পৃক্ততা কতটুকু? আপনারা রাস্তাঘাটে বা গ্রাম পাড়া মহল্লায় যদি যান, তাহলে এই সরকার নিয়ে মানুষের মধ্যে মোটা দাগে একটা স্বস্তি আছে। ধরেন একশো জন মানুষের সঙ্গে যদি কথা বলেন, তাহলে পঞ্চান্ন বা ষাট জন মানুষ বলবেন যে না, ভালোই করছে সরকার। কেন? এর প্রধানতম দুটো কারণ, যে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আছে আর বিদ্যুৎ যাচ্ছে না। গ্রামে যারা ঈদে গিয়েছিলেন সবাই খেয়াল করেছেন যে গতবারও ভয়াবহ বিদ্যুৎ সংকট ছিল, এবার কিন্তু সেই সংকটের পূরণ হয়েছে বা সংকট মুক্ত হয়েছে। তো এই দুটো কারণে সাধারণ মানুষের মধ্যে একটা স্বস্তি আছে। এই স্বস্তিকে কাজে লাগিয়ে এই যে মোহাম্মদ ইউনূসের সমর্থক গোষ্ঠী, তারা প্রস্তুতি নিচ্ছে এটাকে একটা আন্দোলনে রূপ দিতে। যতটুকু তথ্য জানা যাচ্ছে যে আগামী ডিসেম্বরের আগেই এই গ্রুপটি রাজপথে তাদের আন্দোলন নিয়ে মাঠে নামবে। তারা অব্যাহত কর্মসূচি দিবে যে এখনই নির্বাচন নয়, আমরা এখন চাই একটি স্থিতিশীল সরকার এবং আমরা চাই মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে আরো চার বছর এই সরকারটি থাকুক। আপনারা জানেন যে আটই আগস্ট দু হাজার চব্বিশ তারিখে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার শপথ নেয়। সে হিসেবে দু হাজার ছাব্বিশের আটই আগস্ট পর্যন্ত এই সরকারটির মেয়াদ হয় দু বছর। মানে মোহাম্মদ ইউনূস যদি জুনে নির্বাচন দেন, তাহলে শপথ নিতে নিতে জুন জুলাই, তার মানে দু বছর তিনি ক্ষমতায় থাকছেন, এটা ঘোষণা দিয়েই দিয়েছেন। এর বাইরে আরো দু বছর। তো সেই আরো দু বছরকে বাস্তবায়িত করবার জন্য এই গ্রুপটি ইতিমধ্যে কাজ শুরু করেছে। সোশ্যাল মিডিয়ায় যে বয়ান তৈরি হয় সেটা কিন্তু রাজনীতিতে কোনো না কোনোভাবে প্রভাব ফেলে। আপনারা জানেন যে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে বেশ কটি ইনস্ট্রুমেন্ট কাজ করেছে আওয়ামী লীগ সরকারকে প্রশ্নবিদ্ধ এবং নেতিবাচক করবার জন্য বা আওয়ামী লীগ সরকারের বিভিন্ন অপকর্ম তুলে ধরার ক্ষেত্রে সোশ্যাল মিডিয়া খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। সোশ্যাল মিডিয়ায় যারা ইনফ্লুয়েন্সার হিসেবে কাজ করছেন, ইউটিউবার বা ফেসবুকার যারা আছেন, পলিটিক্যাল অ্যানালাইসিস করেন যারা, যাদের ভিডিও অসংখ্য মানুষ দেখে, তাদের বয়ানগুলো খেয়াল করুন, তারা কিন্তু প্রচ্ছন্নভাবে এখনই নির্বাচন চাচ্ছেন না বা এখনই নির্বাচন হয়ে নির্বাচিত সরকার কর্তৃক আবারও আগের পরিস্থিতি তৈরি হোক সেটার বাইরে একটা বয়ান দিচ্ছেন। মোহাম্মদ ইউনূস সরকারের নানা ধরনের সফলতার চিত্রও কিন্তু তাদের এই কন্টেন্টগুলোতে উঠে আসছে। একইভাবে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলোর অসঙ্গতি তারা প্রকটভাবে জনগণের সামনে আসছে আনছে। আগামী ডিসেম্বরের আগে সোশ্যাল মিডিয়ায় এই যে ভাইব, এটা আরো প্রবল হবে। মোহাম্মদ ইউনূসের পক্ষে একটা সামগ্রিক জনমত তৈরির চেষ্টা তারা করবেন। এর মধ্যে ইলিয়াস হোসেন পিনাকি আছেন, আরো অন্যান্য যারা প্রভাবশালী তারা তো আছেনই। নির্বাচনের দাবিতে যে আন্দোলন করছে বিএনপি বা যে বক্তব্য বিবৃতি দিচ্ছে সেটাকে এখানে রয়েছেন যারা বলতে চান যে মোহাম্মদ ইউনূসের মতো দক্ষ একজন প্রশাসক যদি আগামী চার বছরে দেশকে এগিয়ে নিয়ে যেতে পারেন তাহলে এই দেশ আর পেছন ফিরে তাকাবে না। এই যে বয়ান, সেই বয়ানের জন্য ইতোমধ্যে কাজ শুরু হয়েছে। আমি আগেই বলেছি যে মোহাম্মদ ইউনূস তিনি এক কথার মানুষ। তিনি নিজেই সাম্প্রতিক সময়ে আরেকটা ইন্টারভিউ বলেছেন, যদি ক্ষমতায় থাকার তার খুব খায়েশই থাকতো তাহলে ওয়ান ইলেভেনে মানে দু হাজার সাত সালে সেনা সমর্থিত যে সরকার হয়েছিল সেখানে ফখরুদ্দিন ময়নুদ্দিনের যে সরকার ছিল সেই সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে মোহাম্মদ ইউনূসকে চেয়েছিল সেনাবাহিনী, কিন্তু মোহাম্মদ ইউনূস রাজি হননি। ওই সময় মোহাম্মদ ইউনূস রাজনৈতিক দল করার জন্য চেষ্টা চালিয়েছেন, পরবর্তীতে তিনি সেই চেষ্টাকে জল ঢেলে দিয়ে একদম ভেস্তে দিয়েছেন। যাই হোক, কিন্তু এবারের প্রেক্ষাপটটি আলাদা। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে এবার ঈদুল ফিতরের নামাজের পর কেন্দ্রীয় ঈদগাহ মাঠে তিনি যখন জনগণের সঙ্গে হাত মেলাচ্ছিলেন, সেই জনগণের পক্ষ থেকে দাবি তোলা হচ্ছিল পাঁচ বছর, পাঁচ বছর, পাঁচ বছর। তো সময় যত যাবে এই বিষয়টি আমরা আরো স্পষ্ট এবং দৃশ্যমান ভাবে দেখতে পাবো প্রিয় দর্শক। সুতরাং আজকের এই আলোচনার মধ্য দিয়ে একটা বিষয়ে জরিপ হয়ে যেতে পারে যে আপনারা দ্রুততম সময়ের মধ্যে কি নির্বাচন চাচ্ছেন নাকি মোহাম্মদ ইউনূসকে চার বছর ক্ষমতায় দেখতে চাচ্ছেন। এর সঙ্গে আরো কিছু পয়েন্ট আমি যুক্ত করতে চাই, যে পয়েন্টগুলো খুব কাজে লাগবে ভবিষ্যতে কি হতে যাচ্ছে bangladesh এ সেটা ঠাহর করতে। পয়েন্ট এক, ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের সঙ্গে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের সম্পর্ক হবে না, এরকমই একটা আশঙ্কা ছিল, কিন্তু এক্ষেত্রে ইলন মাস্ক সম্পর্ককে গড়ে দিয়েছেন। ইলন মাস্ক স্টারলিংক bangladesh এ দেবেন, ভারতে দেবেন, একই সঙ্গে দেবার কথা ছিল। দেখুন, bangladesh এ ইতোমধ্যে স্টারলিংক আবেদন করেছে, বিডা অনুমতি দিয়ে দিয়েছে, এখন তারা ব্যবসায়িক কার্যক্রম শুরু করবে। বলা হচ্ছে যে এই বিনিয়োগ সম্মেলনের চূড়ান্ত অধিবেশনটি স্টারলিংকের সেবার মাধ্যমে পরিচালিত হবে। ইলন মাস্ক এক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এই মুহূর্তে ট্রাম্প প্রশাসন আরো গভীর এবং প্রগাঢ় সম্পর্ক তৈরি করতে চায় মোহাম্মদ ইউনূসের এই অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে, যে কারণে ইউনূসও তার প্রতিদান হিসেবে দেখলেন যে ট্রাম্প শুল্ক বাড়িয়ে দিয়েছেন, কিন্তু bangladesh আরো মার্কিন পণ্যে কমিয়ে দিলেন। এটা একটা কৌশল। আর তিনি চিঠি লিখলেন, জানা যাচ্ছে যে মোহাম্মদ ইউনূস তিনি সরাসরি ট্রাম্পের সঙ্গে শুল্ক আরোপের বিষয়ে কথা বলবেন। এটা হচ্ছে একটা বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে চীনে সফল সফর। আপনারা জানেন যে পঞ্চাশ বছর মেয়াদী নদী ব্যবস্থাপনার পরিকল্পনা করছে bangladesh, সেক্ষেত্রে চীনের সহযোগিতা চেয়েছে। তিস্তা প্রকল্প নিয়ে একটা গ্রিন সিগন্যাল পেয়েছে চীন। এই বিষয়ে কারিগরি সকল দিক যাচাই বাছাই করে চীন আগামী সেপ্টেম্বর অক্টোবরে কাজ শুরু করতে যাচ্ছে। সুতরাং এই কাজ শেষ হতেও সময় লাগবে, এই কাজ শেষ হতে হবে। এরপরে দেখুন, রোহিঙ্গা সমস্যা সমাধানের একটা পথ তৈরি হয়েছে। এখন বলা হচ্ছে যে এক বছরের মধ্যে দেড় লাখেরও বেশি রোহিঙ্গা মিয়ানমারে যাবে। আপনারা দেখেছেন যে জান্তা সরকার কিভাবে মরিয়া হয়েছিল মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করার জন্য। শেষমেশ বিমস্টেক সম্মেলনের এক ফাঁকে মোহাম্মদ ইউনূস জান্তা সরকারের প্রধান অংমিং লাইয়ের সঙ্গে বৈঠকে বসেন। সেই বৈঠকের কারণেই কিন্তু এই যে রোহিঙ্গা প্রত্যর্পণের বিষয়টি, সেটির একটি পথ উন্মোচিত হয়েছে। এখন bangladesh এ বারো লাখ রোহিঙ্গা আছে। এই সকল রোহিঙ্গাকে ফেরত দেবার জন্য আরো তো সময়ের দরকার। সুতরাং সময়, পরিস্থিতি এবং মোহাম্মদ ইউনূসের ক্যারিশমা সকল কিছু মিলিয়ে একটা বিষয় সামনে আসছে যে মোহাম্মদ ইউনূসকে চার বছর চাই। এই বয়ান যারা তৈরি করেছেন বা এই বয়ানের সঙ্গে জনসম্পৃক্ততা কতটুকু, সেটা দিন গেলে আরো স্পষ্ট হবে।
কথায় আছে, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধেটা হয়। এই মুহূর্তে বাঘ বলতে আমরা যেটা বোঝাচ্ছি, ভারতের জন্য সবচেয়ে বড় মানে ভয়ের জায়গাটা হচ্ছে pakistan. বিশেষ করে পাঁচই আগস্টের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার বা bangladesh এর রাজনৈতিক দলগুলোর মধ্যে ভারত বিরোধী bangladesh এর জনগণের মধ্যেও, এর পাশাপাশি pakistan এর পক্ষে একটা পজিটিভ জনমত এদেশে তৈরি হয়েছে। ব্যবসায়িক লেনদেনটাও শুরু হয়েছে, কয়েক রেকর্ড ভেঙে আমরা অনেক ব্যবসা বাণিজ্য দেখছি। তবে সম্পর্কটা কি ওই জায়গায় থাকবে নাকি সামনের দিকে যাবে? আজকেরই খবর দেখে নিশ্চয় ভারতের পিলে চমকে গেছে।
মানে রাজনীতির সমীকরণটা বোঝা বড় কষ্টকর। যাই হোক, চলতি এপ্রিল মাসে bangladesh এবং pakistan এর মধ্যে রাজনৈতিক একটা সংলাপ হতে যাচ্ছে, আর বলা হচ্ছে বারো বছর পর। এর আগে সর্বশেষ দুই হাজার বারো সালে আওয়ামী লীগের আমলে হয়েছিল, কিন্তু মানে যার যার জায়গা থেকে রাজনৈতিক জায়গাগুলো সবারই সম্ভবত ঠিক ছিল, কূটনীতিও ঠিক ছিল। আবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ডেইলি pakistan। তাদের গণমাধ্যমটি বলছে দুই হাজার বারো সালে সর্বশেষ bangladesh এবং pakistan এর মধ্যে সংলাপ হয়েছিল। এবারের সংলাপটা হবে ভিন্ন রকম। কেন? ভবিষ্যতের রাজনৈতিক পরিকল্পনাটা ঠিক করা হবে। সাম্প্রতিক সময়ে bangladesh এবং pakistan উভয় দেশই সম্পর্ককে উন্নয়নের দিকে নিয়ে যাওয়ারই চেষ্টা চালাচ্ছে। এই রাজনৈতিক সংলাপ সেটিরই একটি অংশ, যেটির লক্ষ্য হলো bangladesh এবং pakistan এর মধ্যে সম্পর্কের প্রাতিষ্ঠানিকরণ করা। তবে pakistan যদি সরি বইলা ফেলে bangladesh এর কাছে, মিনিমাম লেভেলে মিনিমাম লেভেলে এদের প্রতি আমাদের হয়তো একটা সিম্পেথি আসতে পারে। দেখেন, ব্যবসা বাণিজ্যের কারণে আপনি pakistan এর সাথে ব্যবসা করেন, কোনো সমস্যা নাই গ্লোবালি, কাট দুইটা দেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্কের বেলায় pakistan কে একটু সরি বলা উচিত, হান্ড্রেড পার্সেন্ট সরি বইলা, তাহলে হয়তো একটা পজিটিভ দৃষ্টিভঙ্গি তাদের প্রতি বাঙালির আসলেও আসতে পারে। তো এই সংলাপে পাকিস্তানি প্রতিনিধি দলকে নেতৃত্ব দিবেন দেশটির পররাষ্ট্র সচিব আমনা বালোচ। মানে এই বৈঠকটা সরকারি পর্যায়ে হতে যাচ্ছে, মানে এই মুহূর্তে যেহেতু সরকারের dr yunus আছেন, তার সরকার বনাম pakistan এর সরকার। গেল কয়েকদিন আগে আমাদের ডক্টর ইউনূসকে সম্ভবত pakistan এর প্রধানমন্ত্রী শেহবাজ ফোন দিয়েছিলাম। আবার ডক্টর রুনালা আর সরি মানে আমাদের শিল্পী রুনালালার কথা তিনি জিজ্ঞেস করেছিলাম না, সামহাও এখানে এই আলোচনাটাও ছিল। যাই হোক, তো সংলাপটা কিসের বেসিসে হবে বা কেন হবে? বলা হচ্ছে দুই দেশের সম্পর্ককে জোরদার করা, যৌথ মিনিস্ট্রিয়াল কমিশন পুনর্বহাল করা এবং রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক ইস্যুতে সমন্বয় বৃদ্ধিতে একটি প্ল্যাটফর্ম তৈরির পরিকল্পনা এই সম্মেলনে আসলে জোর দেওয়া হবে। আর আগামী বাইশ থেকে চব্বিশে এপ্রিল bangladesh সফর করবেন pakistan এর উপপ্রধানমন্ত্রী ইশাক দার। তার এই সফরটিকে pakistan bangladesh এর সাথে বাণিজ্য এবং কূটনৈতিক সহ বিভিন্ন ক্ষেত্রে সম্পর্ক উন্নয়নের একটা বড় ধরনের সুযোগ দেখছেন। এর মাধ্যমে bangladesh এবং pakistan এর মধ্যে সম্পর্ক শক্তিশালী হবে, যা এই অঞ্চলের ক্ষেত্রে সহযোগিতা এবং স্থিতিশীলতার ক্ষেত্রে ভূমিকা রাখবে। আমরা যখন এই ধরনের news পড়ছি, গণমাধ্যমে আসছে, ভারতের চিন্তাটা কি হচ্ছে? অবশ্যই টেন্সড, কারণ ভারতের সেনাপ্রধান কয়েকদিন আগে একটা বক্তব্য দিয়েছিল যে চিকেন স্নেকে আপনারা দেখছেন ভারী অস্ত্রশস্ত্র, ক্ষেপণাস্ত্র, আকাশ প্রতিরক্ষা সিস্টেম হুলস্থুল কাণ্ড। কেন? ভারতীয় গোয়েন্দা মন্ত্রণালয়ের দাবি, সেনাবাহিনীর দাবি যে গেল কয়েকদিন আগে bangladesh এ আহ pakistan এর যেই গোয়েন্দা সংস্থা আছে তারা এসে ভিজিট করে গেছে এই চিকেন স্নেক।
তার মাঝখানে pakistan এর এই আসা যাওয়া ভারতের জন্য এটা খুবই টেনশনের ইস্যু। আর ডক্টর muhammad yunus একের পর এক চমক দেখাচ্ছেন, তবে এটা এমন কিছু না যেটা আওয়ামী লীগ সরকারের সময় হয় না, বারো বছর আগে হয়েছে, হওয়ার জন্য হয়েছে, কোনো কার্যকর ভূমিকা হয় নাই। তবে এইবারের হওয়াতে অনেক কিছু ভূমিকা হবে, এটা আমরা ফিল করতে পারতেছি। দেখা যাক। তবে pakistan এর উচিত আগে bangladesh কে উনিশশো একাত্তর নিয়ে তাদের সরি বলা উচিত।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মন্তব্য থাকলে কমেন্ট বক্সে লিখতে পারেন আপনার মন্তব্য। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।